সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে বারো থেকে তেরো বছর বয়সী এই শিশুটির মরদেহের দাবিদার তিনটি পরিবার। বুকে গুলিবিদ্ধ শিশুটির চেহারা বিকৃত হয়ে গেছে, তাই শনাক্ত করাটাও অসম্ভব হয়ে পড়েছে। শিশুটির পরিচয় জানতে এখন ডিএনএ পরীক্ষার অপেক্ষা। এই শিশুটির মতোই নিখোঁজ বহু মানুষকে খুঁজছে তাদের স্বজনরা। তারা কি বেঁচে আছে নাকি বেওয়ারিশ হিসেবে দাফন হয়েছে, স্বজনদের সেটি জানা নেই। দেশের নাম পরিচয়বিহীন মরদেহ দাফনের দায়িত্ব পালন করে আসছে আঞ্জুমান মফিদুল ইসলাম। প্রতিষ্ঠানটির জুলাই মাসের হিসাব বলছে বলছে সে মাসে বাইশ থেকে একত্রিশ জুলাই পর্যন্ত বেওয়ারিশ মরদেহ দাফন হয়েছে ছেচল্লিশটি। রায়েরবাজারে বেশ কয়েকজন, প্রায় আট থেকে নয়টা বেওয়ারিশ লাশ হিসেবে হচ্ছিল দাফন করা হয়েছে।
এগুলো সবই রায়ের বাজার, একাশিটা লাশই রায়ের বাজার।
তাদের হিসাব বলছে জুলাই মাসের শেষ নয় দিনে ঢাকা মেডিকেলের মর্গ থেকে এসেছে উনত্রিশটি মরদেহ, সোহরাওয়ার্দীর মর্গ থেকে নয়টি, মিটফোর্ডের মর্গ থেকে চারটি, গাজীপুরের শহীদ তাজউদ্দিন থেকে আসে তিনটি নাম পরিচয়বিহীন মরদেহ। আঞ্জুমান মফিদুল বলছে, অন্য কবরস্থানে দাফনের অনুমতি না থাকায় তাদের কাছে আসা সবগুলো মরদেহই দাফন হয় রায়ের বাজারের নতুন এই কবরস্থানে।
কারণ আমরা আগে ঢাকা দক্ষিণে হলে, দক্ষিণ সিটি কর্পোরেশনে হলে ওই দূরে নিয়ে যেতাম, ওখানে স্থান সংকট, ওরা বন্ধ করে দিয়েছে, এখন শুধু আমরা এখানে দিতে পারবো।
এই ছবি গেল শুক্রবারের। রায়ের বাজার কবরস্থানে এখন সারি সারি কবর। কবর জিয়ারত করতে এসেছেন অসংখ্য মানুষ, যাদের অনেকেই এসেছেন দূর দূরান্তরের জেলা থেকে।
আমাদের কিছু সাথী ভাই এখানে থাকেন, আমরা তাদের থেকে মানে সোর্স নেওয়ার চেষ্টা করি যে আসলে এখানে কতজনের কবর আছে বা কীভাবে। তো ওনারা বলছিল যে একটা ধারণা করে, এমন ধারণা করে যে এখানে এক একটা কবরের মধ্যে তিন চারজন করেও শোয়ানো আছে।
আমরা তো তাদের জন্য আর কিছু করতে পারবো না, অন্তত পক্ষে তাদের জন্য আমরা দোয়াটুকু করতে পারি।
রায়েরবাজার কবরস্থানের প্রধান গোরখোদক জানালেন, জুলাইয়ের শেষ সপ্তাহে তারা নাম পরিচয়বিহীন অনেকগুলো মরদেহ দাফন করেছেন। সংখ্যাটি তার মনে নেই। গুলিবিদ্ধ সেই লাশগুলো এসেছিল আঞ্জুমান মফিদুলের অ্যাম্বুলেন্সে।
আঠারো তারিখ, উনিশ তারিখ, বিশ তারিখ, একুশ তারিখ কখনো লাশ আসে নাই, বাইশ তারিখে কিছু আসছে, তেইশ তারিখে কিছু আসছে, চব্বিশ তারিখে আসছে। চারটা, এটা অনুমান করে চারটা ওই ছবি ছিল, আঞ্জুমান বেওয়ারিশের ছবি থাকে, তো ছবির মধ্যে যেগুলি তাজা লাশ ওর মধ্যে ওই ছবিগুলি দেখা যায়, আমরা এক নজর ছবি দেখতে পারি। আনুমানিক চারটা লাশ আসছে গুলি খাওয়া।
আঞ্জুমান মফিদুল বলছে, স্বজনদের সহায়তার জন্য নাম পরিচয়বিহীন মরদেহগুলোর ছবি তাদের কাছে রাখা আছে।